প্রিয় বাংলাদেশ, তিপ্পান্ন বছরে আমরা বঞ্চিত ছিলাম, আমরা আর বঞ্চিত থাকতে চাই না। দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট ছাত্র জনতার রক্তের বিনিময়ে যে ফ্যাসিস্ট বাংলাদেশ থেকে বিদায় নিয়েছে, নতুন কোন ফ্যাসিস্টের জন্ম বাংলার জমিনে হতে দেওয়া হবে না। প্রিয় বাংলাদেশ, তৌহিদি জনতা, আমরা তরুণ প্রজন্ম বলিষ্ঠতার সাথে বলতে চাই, এই বাংলার জমিন থেকে ফ্যাসিস্টের বিদায় হয়েছে ছাত্র যুবকের রক্তের বিনিময়ে। অতএব আগামীর বাংলাদেশ ছাত্র এবং যুবকরাই পরিচালনা করবে। যুবকদেরকে বাদ রেখে, ছাত্রদেরকে বাদ দিয়ে বাংলাদেশ পরিচালনা আগামী দিন সম্ভব নয়। প্রিয় ভাইরা আমার, বিগত সময়ে আমরা যে রাতের নির্বাচন দেখেছি, ভুয়া নির্বাচন দেখেছি, আমরা এরকম নির্বাচন বাংলার জমিনে আর হতে দেব না। সম্মানিত উপস্থিতি, পিআর পদ্ধতি বাস্তবায়নের জন্য আমরা নিয়মতান্ত্রিক আন্দোলন করছি। প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করতে চাই, বাংলাদেশ জামাত ইসলামী একটি নিয়মতান্ত্রিক সংগঠন। আমাদেরকে শৃঙ্খলার মধ্যে রাখার চেষ্টা করবেন। যদি আমাদের দাবি আপনারা অবজ্ঞা করেন, আমরা কিন্তু আর শৃঙ্খলার মধ্যে থাকবো না। বাংলাদেশের জনগণের দাবি আদায়ের লক্ষ্যে, অধিকার আদায়ের লক্ষ্যে জনগণকে সামনে নিয়ে আমরা কঠোর থেকে কঠোরতর আন্দোলন দিতে বাধ্য হব। সংগ্রামী জনতা, সত্যের সেনানীরা নেবে না গো বিশ্রাম, আমাদের সংগ্রাম চলবে অবিরাম। বাংলাদেশ জামাত ইসলামীর সংগ্রাম এদেশে ইসলাম প্রতিষ্ঠা হওয়ার আগ পর্যন্ত চলবে। বাংলাদেশ জামাত ইসলামীর সংগ্রাম বাংলাদেশে দুর্নীতি বন্ধ হওয়ার আগ পর্যন্ত চলমান থাকবে। জামাত ইসলামের এই আন্দোলন বাংলাদেশে ফ্যাসিজম দূর করার আগ পর্যন্ত চলবে। আগামীর বাংলাদেশ আমরা দুর্নীতিমুক্ত বাংলাদেশ দেখতে চাই। আগামীর বাংলাদেশ আমরা মাদক মুক্ত বাংলাদেশ দেখতে চাই। আগামীর বাংলাদেশ দখলদার মুক্ত বাংলাদেশ দেখতে চাই।
এরকম একটি বাংলাদেশ গঠন করার লক্ষ্যে, ন্যায় ইনসাফ ভিত্তিক বাংলাদেশ প্রতিষ্ঠা করার লক্ষ্যে বাংলাদেশ জামাতে ইসলামী স্বাধীনতার পর থেকে নিয়মতান্ত্রিক আন্দোলন করে যাচ্ছে। বাংলাদেশ জামাত ইসলামের দিকে কোন ব্যক্তি আঙ্গুল তুলে দুর্নীতির কথা বলতে পারবে না। বাংলাদেশ জামাত ইসলামের নেতৃবৃন্দের দিকে আঙ্গুল তুলিয়ে কখনো ফ্যাসিজমের কথা বলতে পারবে না, দখলদারিত্বের কথা বলতে পারবে না এবং মাদকের কথা বলতে পারবে না। অতএব আগামী বাংলাদেশ গঠন করার লক্ষ্যে এদেশের মানুষ বুঝে ফেলেছে। বিএনপি দেখেছি, আওয়ামী লীগ দেখেছি, জাতীয় পার্টি দেখেছি, কোন তন্ত্রমন্ত্র বাংলাদেশকে উন্নত করতে পারে নাই, দুর্নীতিমুক্ত করতে পারে নাই। এবার সারা বাংলাদেশে জাগরণ উঠেছে দাঁড়িপাল্লা প্রতীকের। আগামী বাংলাদেশ আলেম ওলামাদের বাংলাদেশ, আগামী বাংলাদেশ ইসলামের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ যুবকদের বাংলাদেশ, ছাত্র জনতার বাংলাদেশ। সম্মানিত তৌহিদি জনতা, আমরা কেন্দ্রীয় নেতৃবৃন্দের নির্দেশনায় আজকে নিয়মতান্ত্রিক কর্মসূচি পালন করতে এসেছি। এই নিয়মতান্ত্রিক কর্মসূচিতে যদি আমাদের দাবি আদায় না হয়, আমাদের নেতৃবৃন্দ যদি কঠোর আন্দোলন করতে ঘোষণা দেয়, আপনারা মাঠে থাকবেন কিনা? প্রিয় ভাইয়েরা আমার, এই বাংলাদেশ এই পর্যন্ত আসার পিছনে অনেক ভাইয়ের রক্ত ঝরেছে, জেল জুলুম হয়েছে। আমরা এই বাংলাদেশকে পূর্বের মতো কারো হাতে ছেড়ে দিতে চাই না। এই বাংলাদেশ একটি ন্যায় ইনসাফের বাংলাদেশ হবে। এই বাংলাদেশ একটি আদর্শিক বাংলাদেশ হবে। এই বাংলাদেশে গরিবরা তার অধিকার ফিরে পাবে। আগামীর বাংলাদেশে যারাই সরকার গঠন করবেন, কোন দুর্নীতি আমরা হতে দেব না। বাংলাদেশের টাকা বিদেশে পাচার করতে দেওয়া হবে না। বাংলাদেশে কোনো অন্যায় জুলুমতন্ত্র প্রতিষ্ঠা করতে দেওয়া হবে না। বাংলাদেশে মাদক মুক্ত বাংলাদেশ আমরা গঠন করতে চাই। সেই লক্ষ্যে আমরা সমস্ত আলেম ওলামাদেরকে সাথে রাখতে চাই, সমস্ত ছাত্র জনতাকে সাথে রাখতে চাই, সমস্ত যুব শক্তিকে সাথে রাখতে চাই। আমি বিশ্বাস করি আগামী বাংলাদেশে যে ভোটার রয়েছে, চল্লিশ পার্সেন্ট ভোটার হয়েছে যুবক। এখন যৌবন যার, যুদ্ধে যাওয়ার সময় তার। যুব শক্তিকে সাথে নিয়ে, ছাত্র জনতাকে সাথে নিয়ে আগামীর বাংলাদেশ জামাত ইসলামের নেতৃত্বে গঠিত হবে।